হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে মেজর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাদের কিন্তু আজকে মেজর 4 হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে who were Mongols, অর্থাৎ মঙ্গল কারা। তোমাদের মেজর 6 পেপার থেকে অতি গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটা, ঠিক আছে? তো 3 নম্বরের যে আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিচ্ছিলাম তোমাদের এই পেপার থেকে, সেটা কিন্তু আমি কন্টিনিউ 20 দিন ধরে নিতেই থাকবো এবং 20 দিনে প্রত্যেকটা টপিক সম্পর্কে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। ওকে, আমরা চেষ্টা করছি যে যতটা সম্ভব আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা করিয়ে দেবো। আর না হলে তোমরা যদি ভাবছো যে অনলাইন ক্লাসে জয়েন করবে, তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 টাকা। এর বিনিময়ে তুমি মেজরের 3টা পেপার পাচ্ছ, মাইনরের একটা পেপার পাচ্ছ, এমডিসি পাচ্ছ একটা পেপার এবং তোমরা পাচ্ছ এইসি কম্পালসারি পাচ্ছ একটা পেপার। টোটাল 6টা পেপারের কোর্স ফি কিন্তু মাত্র 1199 টাকার পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো জেনে নেই আজকের ক্লাসটা। মঙ্গল। দেখো, মঙ্গল কথাটির উদ্ভব হয়েছে চৈনিক শব্দ মানে চীনা শব্দ মাংকু থেকে, যার অর্থ হলো দুর্ধর্ষ বা সাহসী। তাহলে মঙ্গল কি বললাম? মঙ্গল কথাটি উদ্ভব হয়েছে চৈনিক শব্দ মাংকু থেকে, যার অর্থ হচ্ছে সাহসী, অর্থাৎ দুর্ধর্ষ যারা, যোদ্ধা জাতি যারা। তো কি বলছে, মঙ্গলদের মানে মঙ্গলরা ছিল আর কি, বিশেষ করে যারা মঙ্গল আছে, মঙ্গলরা কোথা থেকে এসেছিল? এরা মধ্য এশিয়ার অধিবাসী ছিল। এরা ছিল সুনিপুণ যোদ্ধা, নিষ্ঠুর এবং লুণ্ঠন কাজে পটু। অর্থাৎ এদের একটা কাজটাই ছিল যুদ্ধ করা, লুটপাট করা, একে মারা, ওর থেকে ছিনতাই করা, এই কাজগুলোই কিন্তু এই দুর্ধর্ষ জাতি করত। অর্থাৎ এরা ছিল খুব সাহসী, এরা ভাবতো না আমি মরবো না বাঁচবো, কি হবে না হবে আমার, এরা কোনো কিছুই মনে করতো না। এরা মনে করতো যে আমাকে কি করে লুট করতে হবে, আমাকে কি করে যুদ্ধ করতে হবে। এরা খুব সাহসী ছিল। বলছে চেঙ্গিস খায়ের নেতৃত্বে এরা দুর্ধর্ষ শক্তিতে পরিণত হয়েছিল। তাহলে এদের নেতৃত্বে কে ছিল? চেঙ্গিস খাঁ, এবং এর নেতৃত্বে কিন্তু এরা দুর্ধর্ষ যোদ্ধাতে পরিণত হয়েছিল বা জাতিতে কিন্তু পরিণত হয়েছিল। তাহলে আমি প্রথম থেকে কি বললাম তোমাদের, যে মঙ্গল কথাটির উৎপত্তি হয়েছে চৈনিক শব্দ মানে চীনা শব্দ মাংকু থেকে, যার অর্থ হলো সাহসী। অর্থাৎ এরা কি ছিল? এরা সুনিপুণ যোদ্ধা ছিল, লুণ্ঠন কাজে পটু ছিল। তো এই সমস্ত কাজগুলো কিন্তু এরা করত। এবং চেঙ্গিস খাঁর সময়কালে বা চেঙ্গিস খাঁর নেতৃত্বে কিন্তু এরা দুর্ধর্ষ যোদ্ধা জাতিতে কিন্তু পরিণত হয়েছিল। ওকে, আচ্ছা, ত্রয়োদশ শতাব্দীতে চেঙ্গিস খাঁয়ের নেতৃত্বে মঙ্গলরা ঐক্যবদ্ধ হয়েছিল এবং এই ঐক্যবদ্ধ হয়ে তারা কিন্তু দুর্ধর্ষ একটা শক্তিতে পরিণত হয়েছিল। এবং তারপর থেকে এরা লুণ্ঠন, রাজহত্যা বা রাজার আর কি রাজ্য লুটপাট করা, হ্যাঁ, প্রভৃতি সবকিছুই কিন্তু এদের একমাত্র উদ্দেশ্য ছিল। এদের একমাত্র উদ্দেশ্য কি ছিল? যে ওখানে আমরা যাব, গিয়ে ওখানে একজন রাজা আছে, ওর রাজ্য আমরা অ্যাটাক করব, অ্যাটাক করে সমস্ত কিছু লুটপাট করব, তাকে ধ্বংস করে দিয়ে তারপর আমরা বেরিয়ে আসব। এই ধরনের চিন্তা ভাবনাটা কিন্তু এদের ছিল। তো বলছে এই উদ্দেশ্যকে সামনে রেখে অল্প সময়ের মধ্যেই কিন্তু চেঙ্গিস খাঁ এবং তার দুর্ধর্ষ বাহিনী চীন, মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া ছারখার করে দিয়েছিল। একেবারে পুরো মুসলিম বাহিনী বা মুসলিম সভ্যতা এবং সংস্কৃতির ওপরে কিন্তু জোর দিয়েছিল তারা। এবং আমাদের ভারতের যে মুসলিম সংস্কৃতি ছিল সেই মুসলিম সংস্কৃতি কিন্তু একদম ছিন্ন ভিন্ন ছারখার করে দিয়েছিল বলতে পারি। এবং কি বলেছে যে ভারতবর্ষের চতুর্দিকে যে প্রাকৃতিক নিরাপত্তা রয়েছে উত্তর ও পশ্চিম সীমান্ত অঞ্চলে কিন্তু খুব দুর্বল ছিল সেটা। উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল দিয়ে কিন্তু বারবার মঙ্গলরা কিন্তু ভারতবর্ষ আক্রমণের চেষ্টা করেছে এবং একটা সময় পরে তারা কিন্তু যে সুলতানি শাসন ছিল সেই সুলতানি শাসনকে কিন্তু ধ্বংস করে কিন্তু মঙ্গল বা মুঘল সাম্রাজ্য কিন্তু পুনঃ মানে প্রতিষ্ঠা কিন্তু করেছিল আমাদের ভারতবর্ষে। তো এই মঙ্গল কারা বা মঙ্গল কি, এই নিয়ে ছোট্ট একটা প্রশ্ন তোমাদের সঙ্গে আজকে 3 মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসের পরে তোমাদের who were Mongols যদি জিজ্ঞেস করে মঙ্গল কারা, তাহলে কিন্তু তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। একেবারে ছোট্ট ছোট্ট আলোচনাগুলো দিয়ে আমি শুরু করছি ক্লাস, এবং আগামীতে কিন্তু আমরা বড় বড় টপিক নিয়ে আলোচনা করব, কারণ এই মাসের একেবারে শেষের দিকে আমাদের সেন্টারে স্মার্ট বোর্ড আসছে। আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের স্মার্ট ওয়েতে ক্লাসগুলোতে করাবো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.